ভাইফোঁটার ছড়ায় বলা হয় যমের বোন যমকে ফোঁটা দিয়েছিলেন, কিন্তু যদি বলি এরকম কোনো ঘটনাই ঘটেনি। যমের বোন যমকে ভাইফোঁটা তো দেননি, উল্টে তাকে কামনা করে আহ্বান জানিয়েছিলেন তাঁর গর্ভে সন্তান উৎপাদনের জন্য, যে কাহিনীটা রয়েছে ঋগ্বেদে। ঋগ্বেদের দশম মণ্ডলের দশম সূক্তে দেখা যাচ্ছে এক নির্জন দ্বীপে ঘুরে বেড়াচ্ছেন যম আর যমী। তখনই যমী কামনার বশবর্তী হয়ে যমের সঙ্গ চাইছেন। সেখানেও কিন্তু যম আর যমী ভাই বোন, তারা সূর্যদেব আর তার পত্নী সংজ্ঞার ছেলে মেয়ে। তাহলে কেন এরকম কথা আসছে ঋগ্বেদে? আসলে আমাদের প্রাচীন সমাজে পরিবারের মধ্যে যৌনতার প্রচলন ছিল। পরে মানুষ যখন বুঝতে পারল যে রক্তের সম্পর্কের মধ্যে যৌনতা, তার ফলে সন্তান উৎপাদন হলে তা ভাবি প্রজন্মের জন্য অস্বাস্থ্যকর, তখন সামাজিক বিধিনিষেধ তৈরি হলো। ঋগ্বেদে যম আর যমীর কাহিনী সেই বিধিনিষেধকেই তুলে ধরার জন্য, কারণ এখানে যমী যমকে কামনা করলেও যম তাতে সাড়া দেননি। তিনি বলেছেন, তুমি আমার সহোদরা ভগ্নী, তাই তুমি আমার অগম্যা। যমী প্রত্যাখ্যাত হয়ে রাগ করে চলে গেছেন, আর ফিরে এসে দেখেছেন সেই দ্বীপে একটা গাছের তলায় পড়ে আছে যমের নিথর দেহ। ঋগ্বেদের এই কাহিনীতে কিন্তু ভাই ফোঁটার কাহিনী কোথাও আসেনি। তাহলে ভাই ফোঁটার ছড়ায় এমনটা কেন বলা হয়? তার উৎস হচ্ছে বিভিন্ন পৌরাণিক গল্প। কেমন লাগলো আজকের এই তথ্যটা জানাবেন, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এরকম আরও ইন্টারেস্টিং বিষয় জানতে আমাদের সঙ্গে থাকবেন।